আসসালামু আলাইকুম। আজকে আমি তৈরি করব ভিন্ন কায়দায় chicken recipe. আর এইভাবে চিকেন রান্না করলে এটা খেতে কিন্তু ভীষণই মজা হয়, আর এর স্বাদটা কিন্তু অতুলনীয়। একবার খেলে কিন্তু বারবার খেতে ইচ্ছে করবে। চলুন তাহলে আর কথা না বাড়িয়ে Recipe তৈরি করে নিচ্ছি। তো এর জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিয়ে দিয়েছি সরিষার তেল। তেলটা একটু গরম হয়ে আসলে এখানে দিয়ে দিলাম এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে দেওয়ার পর এখানে দিয়ে দিলাম চার পাঁচ কোয়া রসুন কুচি। এবার এই পেঁয়াজ রসুনগুলোকে খুব ভালো করে নেড়েচেড়ে ভেজে নিতে হবে। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখানে দিয়ে দিলাম একটি তেজপাতা মাঝখান থেকে চিড়ে, তিন টুকরো দারুচিনি, পাঁচ ছয়টি লবঙ্গ, এলাচ দিয়েছি চারটি। এলাচ দেওয়াটা স্কিপ হয়ে গিয়েছে, সেটা আর দেখাতে পারলাম না। অবশ্যই কিন্তু এলাচ চারটি দিয়ে দিবেন। এলাচগুলোকে অবশ্যই মুখটা ফাটিয়ে দিতে হবে। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখানে দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ লবণ। এতে খুব তাড়াতাড়ি কিন্তু এই পেঁয়াজ রসুনগুলো নরম আর সফট হয়ে যাবে। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর যখন এরকম হালকা লালচে কালার চলে আসবে, ঠিক সেই পর্যায়ে এখানে অ্যাড করে দিচ্ছি মরিচের গুঁড়া দুই টেবিল চামচ পরিমাণ, হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ, ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ, লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো, ভাজা জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ, আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণ। এবার এই মশলাগুলোকে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। আর এই পর্যায়ে কিন্তু চুলা আঁচটা লোতে রাখতে হবে। চুলা আঁচটা লোতে রেখে কিন্তু এই মশলাগুলো কষে নিতে হবে। আর এই মশলাগুলো খুব ভালোভাবে কষে নেওয়ার জন্য এখানে দিয়ে দিলাম সামান্য একটু পানি। আর এই পানিতে মশলাগুলো খুব ভালোভাবে কষানো হয়ে যাবে। আর এই মশলার যে একটা কাঁচা গন্ধ আছে, সেই কাঁচা গন্ধটাও কিন্তু চলে যাবে। মশলাটা যে খুব ভালোভাবে কষানো হয়েছে সেটা কিভাবে বুঝবেন? যখন দেখবেন মশলা থেকে এভাবে তেলটা ছেড়ে দিয়েছে, ঠিক তখনই বুঝতে হবে মশলাটা কিন্তু খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। আর এটা নাড়া বন্ধ করলে কিন্তু তেলটা উপরে ভেসে উঠবে। মশলাটা কষানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি চিকেন। আর চিকেনটাকে কিন্তু আমি একদম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর এই Recipe তৈরি করলে কিন্তু অবশ্যই চিকেনটাকে ছোট করে কেটে নিতে হবে, তাহলে কিন্তু চিকেনের ভিতরে পুরো মশলাটা ভালোভাবে ঢুকে যাবে আর এটা খেতে কিন্তু ভীষণই ভালো লাগবে। নর্মাল আমরা যেভাবে বড় বড় পিস করে চিকেন রান্না করি, এই রেসিপিতে কিন্তু সেভাবে রান্না করা যাবে না। ঠিক আমি যেভাবে করেছি এইভাবেই করেই কিন্তু এই রেসিপিটি তৈরি করতে হবে। চিকেন দিয়ে দেওয়ার পর মশলার সঙ্গে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি আলু। আলুগুলোকে আমি এরকম কিউব করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের ইচ্ছে মতো আরও ছোট চাইলে আরও বড় করে কেটে নিতে পারেন। তবে চিকেনটা যেহেতু ছোট করে কেটেছি, এর জন্য আলুটাকেও এরকম ছোট করে দিলে কিন্তু এটা দেখতেও যেমন সুন্দর লাগবে আর এটা খেতেও ভীষণই ভালো লাগবে। তো আলু আর চিকেন দুটোই একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর একটু ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর ঢাকনা খুলে নেড়ে দিচ্ছি।
ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার কারণে এই চিকেন থেকে কিন্তু কিছুটা পানি উঠেছে, আর এই পানিতেই কিন্তু চিকেনটা খুব ভালোভাবে কষানো হয়ে যাবে। আর চিকেনটা কষানোর জন্য কিন্তু এক্সট্রা পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই। আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য। এবার ঢাকনা খুলে নেড়ে দিচ্ছি, আর চিকেনের এই পানিটা কিন্তু শুকিয়ে গিয়েছে। চিকেন এবং আলু দুটোই কিন্তু খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এবার এখানে অ্যাড করে দিলাম সামান্য একটু পানি, আর এতেই কিন্তু আলু এবং চিকেন দুটোই কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। ঝোল দেওয়ার পর খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। এখানে কিন্তু ঝোলটা খুব বেশি দিতে হবে না, কারণ কষানোর সময়ই এগুলো অনেকটা সিদ্ধ হয়ে গিয়েছে। এবার একটি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি দশ মিনিটের জন্য। ফিরে আসছি দশ মিনিট পর। দশ মিনিট পর ঢাকনা খুলে নেড়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন ঝোলটা কিন্তু অনেকটাই কমে এসেছে। এই পর্যায়ে অ্যাড করে দিচ্ছি গরম মশলার গুঁড়া। গরম মশলার গুঁড়া দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দিতে হবে। আর গরম মশলার গুঁড়াটা কিন্তু অবশ্যই অ্যাড করে দিবেন, এতে করে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসবে আর এটা খেতে কিন্তু ভীষণই ভালো লাগবে। এবার আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর ঢাকনা খুলে নেড়ে দিচ্ছি। কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর যখন দেখবেন ঝোলটা এরকম শুকনো শুকনো হয়ে গিয়েছে, সেই পর্যায়ে অ্যাড করে দিচ্ছি এক চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া। জিরার গুঁড়াটা দিয়ে আমি আবারও ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এবার কিন্তু আর ঢাকনা দিয়ে ঢাকবো না, এবার ঢাকনা খোলা রেখেই কিন্তু অনবরত নাড়তে থাকবো। খেয়াল রাখতে হবে যেন নিচে থেকে লেগে না যায়। তো আমাদের চিকেন রান্না কিন্তু হয়ে গিয়েছে। এবার অনবরত ভাজতে থাকতে হবে আর ভেজে একটু কালার করে নিতে হবে। আপনারা আপনাদের পছন্দ মতো কালার করে নেবেন, আমি আর কালার করছি না। এবার চুলা থেকে নামিয়ে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। এইভাবে চিকেন রান্না করলে এর স্বাদ কিন্তু কখনোই ভুলতে পারবেন না। এটা এতটাই মজার আর এতটাই টেস্টি। এই রেসিপিটি একবার হলেও রান্না করে বাসার সবাইকে খাওয়াবেন, দেখবেন সবাই আপনার প্রশংসা না করে পারবেই না। তো আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে আমার ভিডিওতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকতে পারেন। তো আজ এই পর্যন্তই, পরবর্তী পর্বে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।